অমিতদা একটু দেখাবো একটু পরে কি করলে সারাদিন, অনেক কষ্ট করেছো দেখলাম।
গাড়ি চালানো শিখতো তাহলে
একটু দেখাও ভাই, দেখাও কি করলে।
এই তো
দাঁড়াও আগে ওই ওই দিক থেকে এসে, ওই দিক থেকে আসি, দাঁড়াও
হ্যাঁ তুমি ওই পাশে ঘুরে আসো।
দাদা একটু দেখাও কি করলে সারাদিন।
তুই যা,
ওই দেখিয়ে দিচ্ছে।
দাদা একটু উঁচু করো।
তুই যা।
মিলন গেছে, মিলন গেছে।
এই কত নম্বর সিট গো এটা?
তেইশ নম্বর।
তেইশ, লাস্ট, এইদিকে লাস্ট সিট। এ উপরে উঠাও, নাহলে তুমিও ভিজবা, সব ভিজে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার একই সাইজ মাছ,
তা বড় কোথা দেবে?
পাঁচশো টাকা আবার কি?
বড়ই নাই। যাই হোক, কুচো কাঁচা কাতলা সব না,
হ্যাঁ, তার সাথে বাটা আবার,
বাটাগুলো কিন্তু বিশাল সাইজ।
আবার জিরে বাটা। ওই তো বাটা পিলা, বাটা বার করে দেখি দেখ সাইজগুলো।
বাটা আমিও পেয়েছি, অনেক বড়। যাক ঠিক ঠিক, পাঁচশো টাকা এর থেকে আর আশা করা উচিত না।
পাঁচশো টাকা আবার কি?
দাদা নেট কোথায় তোমাদের? এদিকে যাই, এদিকে।
আরে এখান থেকে যাও না।
অশোকনগর কিলো।
আমাদেরটা তোলো, দেখতে পাই।
দাদা একটু দেখাবে কি কি করলে, একটু দেখাও সারাদিন।
এই এই যে এই যে এই জল ছিটে, জল ছিটে,
হ্যাঁ একবারে উপরে, তাহলে তাহলে জল জলটা কম ছিটাবে।
তাহলে ভালো হবে। লালন টিকাটা দেখান উজ্জ্বলদা।
এরকম এরকম পাতি ধরুন, পাতি ধরুন, ধরুন। হ্যাঁ
ওই পাশে ওই যে বড় কাতলা,
বড় কাতলা, ওটা বড় কাতলা।
ওই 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 আজকের ও কি কিসের মধ্যে বড়, এই এই পুকুরের মধ্যে বড়।
আজকের বড় কথা, আজকের কার বড় কথা সত্যি, আজকে বড়। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
কত কেজি হবে কাকা?
সে তো বলতে পারবো না।
আন্দাজ বলুন একটা, আঠারো বিশ কেজি হবে।
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ তা হবে, তা হবে।
তো যাই হোক, আঠারো বিশ কেজি মাছ ধরে দিল, ধরে ফেললো দাদারা।
হ্যাঁ হ্যাঁ
আর ওদিকে দেখলাম যেটা সিট দেখলাম এটা বেশি পেলো না। এবার এদিকে যাই, আমার সিটেও আমি দেখাবো, খুব একটা ভালো মাছ হয়নি তবুও দেখাবো। দাদা একটু দেখাবো তোমাদের।
এই দাদা কি হবে, ভালোই আছো নাকি?
চলো চলো চলো, টোপ গাতো টোপ গাতো,
ছেলে
একটু দেখাও দাদা।
তোল তোল।
বুম্বা কখন এলি? ধরে রাখো ধরে রাখো। হ্যাঁ বিশাল বিশাল লাইন টাকা পেয়েছি এই ওদিকেও। চলো
এটা কাতলা তো
চাতাল চাতাল লাইলন টিকা।
কাতল, এটা লাইন কোথায়?
কয় কেজি হবে? দশ বারো কেজি হবে না বেশি হবে? ওরকমই হবে।
আমাদের অমিত দা, আমার খুব পরিচিত একটি দাদা। দাদা আজকে কী করলো, আর পিনুদা ওই যে বসে আছে, কখন একটা দৌড় দেবে মাছ হুইল নিয়ে, সেই অপেক্ষায় আছে।
পিনুদারি ছবি তুলতে হবে।
পিনুদা রাগ করবে, পিনুদার বাড়ির পাশে এসে যদি আমরা পিনুদাকে না তুলি।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাড়ি যাওয়ার জন্য সব ছাতা মাথা গোটানো হচ্ছে।
না না, পিনুদাকে পিনুদাকে একদম না না।
কেউ একটু আসুন, একটু নেটটা দেখান। হ্যাঁ পিনুদা, আচ্ছা দাদা, দাদা উঁচু করেন, টেনে টেনে উপরে উঠান, তাহলে ভিজবে না। থাম, আজকে কম, এই আগের দিন বেশি হয়েছিল।
হুম, আগের দিন।
পিনুদার কম হয়েছে আজকে মাছ। দাদা দেখাও, তোমার নেট দেখাও।
তুমি তুলে রাখবো, নিজেই দেখো। তোমার থেকে তোমার থেকে দেখাতে হবে আগে।
কেন আমার মাছ বেশি নাকি? তোমার মাছ বেশি।
তোল তোল
উঁচু কর, উঁচু কর, উঁচু কর, খুদে শিকারি। আর আর ব্যাস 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 ব্যাস, ওই অব্দি, ওই অব্দি।
বল খুঁজেছি গাড়ি
খুদে শিকারি বিশাল মাছ ধরে ফেলেছে। এ শালা লাইলন টিকাটা বিশাল বড়, দেড় কেজি পার হয়ে যাবে। চলো রেখে দে, দেখি এবার রাখতে পারিস কি করে, কীভাবে রাখবি দেখি তো।
দেড় কেজি পার আছে। আটকে গেছে, টান টান।
এই কাটা ফুটবে, ওই মাছের কাটা ফুটবে লালন টিকার।
আচ্ছা, ওর শ্বশুরের গায়ে এত জোর, ওর গায়ে হবে না?
টেনে তোলা যায় কিন্তু ফেলা যায় ওই, অনেক কষ্ট হয়েছে।
এরকমই।
এবার এটা আছে উনত্রিশ নম্বর সিট, আমি বসেছি আজকে, দেখি কি মাছ ধরলাম, আমি দেখাই।
এটাই কিন্তু বলবি ক্যালকাটা ফিশিং এর মাছ।
হ্যাঁ বলে দিয়েছি, বলেছি। ব্যাস আমাকে দেখা যাচ্ছে? হুম, দেখি দেখি, আস্তে আস্তে। সব একই সাইজের কাতলা, সবার নেটেই একই সাইজের, একটু উনিশ বিশ। কটা হলো? তিন তিন ছয় ন দশটা।
আর এদিকে ও পেয়েছে, কম বেশি হয়েছে, খুব ভালো রেজাল্ট নয়। আর ওপারের রেজাল্ট আমি বলতে পারবো না, আমি যাইনি, যাচ্ছি না অনেকটা দূরে, যেহেতু ছিপ ফেলছি। আর এপারেও ঘাটে কী মাছ হয়েছে আমি বলতে পারছি না, ওপারেও কয়েকটা সিট হয়েছে। তো বন্ধুরা, দমদম পার্কের পাঁচশো টাকার পুকুরে এই মাছ খেলো আজ থার্ড ডে, তৃতীয় সপ্তাহ। আর তৃতীয় সপ্তাহে যা মাছ খেয়েছে, আর একটা সপ্তাহ মনে হয় চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। মাসে চারটে সপ্তাহে চলে। তো ধন্যবাদ বন্ধুরা।